পুলিশ ভাই মনে হয় রান্না করেছিল, আমার এই উন্না দিয়ে এরকম করে এইখানে এনে ফেলাইছে, টানতে টানতে আমি এরকম করে পাই বলছে আমাকে।
রাজবাড়ী জজকোর্ট জেলা বার অ্যাসোসিয়েশন। আমি দীর্ঘ 18-19 বছর রাজবাড়ীতে প্র্যাকটিস করি। আমি এই বাসায় ভাড়াটিয়া হিসেবে থাকি। আমার কাছে বিভিন্ন ধরনের মানে ক্লায়েন্ট আসে। তো খন্দকার রায়হানুল আলম পদমদি বাড়ি, আমাদের বাসায় কারো, সে এখন পর্যন্ত আমার ক্লায়েন্ট, তার 3-4টে মামলা আছে। সে tour and Raihan tour and ট্রাভেলসের মালিক। সে এখানে আসে, যায়, যাতায়াত করে। ইন the mean time যে আমার পাশের ফ্ল্যাটে যে ওহাব, উনি চাকরি করে পুলিশ লাইনে, ওনার ছেলে মার্ডার মামলার আসামি 2 নাম্বার চার্জশিটভুক্ত তার এলাকায়। সে এই ছেলেটাকে বিদেশ পাঠানোর জন্য মানে ওই ইয়া করতে পারে না, পাসপোর্ট। তো যাই হোক, যেভাবেই হোক, যেহেতু আমার ওই ক্লায়েন্ট আমার বাসায় আসে, যাতায়াত করে, রায়হানের সাথে তাদের একটা কথা হয়। রায়হান তখন বলে যে পাসপোর্ট করতে দেয়, সে 3-4 বছর ধরে করতে পারেনি। পরে রায়হান সাহেব যখন পাসপোর্ট করে মানে করতে পারছে, তখন তাদের বিশ্বাস হয়েছে এরা ঢাকায় গেছে, পদম দিয়ে গেছে, রায়হান সাহেবের শ্বশুর বাড়ি গেছে, টাকা পয়সা লেনদেন হয়েছে, চুক্তি হয়েছে, এটা আমাদের নলেজের বাইরে। পরে আমরা জানতে পারছি যে হ্যাঁ, নিতে চাইছে ইতালিতে। এখন কথা হলো, যখন দেশের অবস্থা এরকম, ওই অফিস আদালত অফিস বন্ধ পাইছে, তখন আমাকে বলতেছে যে আপনি আপনার এই ক্লায়েন্টকে নিতেন। তখন আমি বললাম কীভাবে আনবো, এটা কি কোনো কথা? আমি কি ওই সময় ছিলাম বা আমি কোনো চুক্তি করছি বা আপনার সাথে? বলে তখন কয়েকদিন রায়হান আমার ওনাদের সাথে চুক্তি করছে। আমার তাতে কি হয়েছে, কিন্তু আপনাদের সাথে চুক্তি করছে, এটা আমি কীভাবে আনবো তাকে? I am not responsible for that. এরপরে হঠাৎ করে আজকে আমি যখন কোর্ট থেকে ফিরতেছি, মানে শরীরটাও ভালো না, আমি চারতলায় আমার বাসার লাস্ট ওই যে 12টা সিঁড়ি থাকে, তার 6টা সিঁড়ি অতিক্রম করে আসতেই ওরা ঘ্যাট ঘ্যাট করে 3টা মহিলা আসলো। আসার পরে আমার পিছন থেকে গামছা দিয়ে বাচ্চা, আমি তো টের পাইনি। বাঁধার পরে দেখি 3জন পুরুষ আমার সামনে থেকে এসে আমাকে একেবারে ওই বাইরে মুখ বাইরে আমার পরে আমি চিৎকার চেঁচামেচি করছি। করার পরে আমাকে একদম শেষের রুমে নিয়ে যায়, আমাকে বেধড়ক মারপিট এবং ওই স্ট্যাম্পে 1-1.5 বছর আগে রায়হানের সাথে স্ট্যাম্পের মধ্যে এখানে সই করে। আমি বলছি আমি মারা গেলেও সই করি, এখানে তো আমি লেনদেন ছিলাম, আমি জানিও না। পরবর্তীতে আমাকে কলম দিয়ে, বেলুন দিয়ে আমাকে ওই পুরুষ এবং 3জন মহিলা বুকের উপর উঠে আমাকে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত বিক্ষত করছে। এবং আমার ওয়াইফ এবং আমার মা বেরোতে, আমার চিৎকারের পাশে ফ্ল্যাট, তারা বেরোতে যায় দেখে তাদেরকে অবরুদ্ধ করে রাখছে, মানে বাইরের থেকে সিট করে দিয়ে দিছে। ওরা আমার চিৎকার বাড়িওয়ালা সহ অন্যান্য লোকজন যাওয়ার পরে যখন আমার স্ত্রী কান্নাকাটি করে তখন যেভাবে হোক বেরোয় আসছে, এই উহা পুলিশ আমার ওয়াইফের উন্না দিয়ে তাকে গলায় প্যাঁচ দিয়ে তাকেও মারি ফেলতে চাইছে। পরে এরা যে আমাদেরকে মানে ওখান থেকে রেস্কিউ করে নিলে তো আমাদেরকে ওরা মানে মেরে ফেলতে, সোজা কথা। আর যে দুইটা লোক আমি দেখছি যে অপরিচিত মুখ, এরা আমি রাজবাড়িতে দেখিনি, বাংলা হিসেবে আমি রাজবাড়িতে দেখিনি তাদেরকে, তারা ভিন্ন জায়গার হতে পারে। এখন উনি পুলিশে চাকরি করে বলেই এইভাবে করে তার ক্ষমতা অপব্যবহার করে, যদি ইনকেস ধরেন কোনো মানুষ অপরাধীও হয়, তাহলে তো তাকে এভাবে তার ঘরের ভিতর আটকিয়ে নিয়ে মানে এরকম বর্বরোচিত উপায়ে এবং এভাবে ক্ষত বিক্ষত করা, এবং যেখানে আমি একজন বিজ্ঞ আইনজীবী, আমাদের একটা ফোরাম আছে, আমাদের একটা বার আছে, যেখানে তাকে সে আমার প্রেসিডেন্ট সাহেবকে বলছে যে হ্যাঁ তার ক্লায়েন্টের কাছে টাকা পয়সা সে জানে না। প্রেসিডেন্ট সাহেব সাক্ষাৎকারে বলছে যে না, এই ওহাব পুলিশ আমাকে বলছে যে উকিল সাহেব এর ক্লায়েন্ট, তার জন্য উকিল সাহেবকে রেসপন্সিবল, তার জন্য শুধু কি ক্ষমতার এই পুলিশের চাকরি করে বিধায়, তার গায়ে পুলিশি পোশাক আছে বিধায়, তাহলে কি এইভাবে করে আমাদের মতো এইসব মানুষদের কি তারা কি দেখতেছে না দেশের অবস্থা? সাধারণ জনগণ কি তাহলে তারা এইভাবেই নিপীড়িত নির্যাতিত হবে?
আমাদের তো ঢুকতে এইগুলো সব আটকাইলো, এইগুলো আমাদের তো আটকে রাখছে। ওই বাড়ি এসে আমাদের খুলে দিছে, ওই ভাড়াটেরা এসে আমাদের খুলে দিছে। আমরা দুই শাশুড়ি পিঠে আমরা কি করবো তার কাছে নেই, আটকাইলো, ওইটা আটকাইলো। পরে আমি ধাক্কাইতে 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 এক পর্যায়ে এটা কে খুলছে আমি জানি না। আমি যে ওই দরজা পর্যন্ত যেখানে আমার স্বামীরা মারতেছে ওইখানে গেছি, যাওয়ার পরে ওই পুলিশ ভাই মনে হয় রান্না করেছিল, আমার এই উন্না দিয়ে এরকম করে পেঁচে এইখানে এনে ফেলাইছে, টানতে টানতে আমি এরকম করে পাই তুলছি। আমি কি ও ভাই আমার স্বামী ছাড়া কেউ নাই, আমার মেয়েটা বাইরে পড়ে ভাই, আমার স্বামী কিছু হয়ে গেলে আমরা রাস্তায় বসে যাবো, আমার স্বামীরা ছাড়ে দেন। আর আমার নিঃশ্বাস, আমি হাটে ঢুকে আমার ডাক্তার বলছে হার্টের সমস্যা, আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, আমার এইখানে এনে ফেলাইছে সবাই সাক্ষী। নীলা অ্যাডভোকেট ফারুক আল মুজাহিদ।
আচ্ছা, তার সাথে সমস্যা কার?
সমস্যাটা হচ্ছে যে ছেলেটা আমাদের বাসায় থাকতো, অনেক বন্ধু বান্ধবী তো আসে ধরেন, সেই ছেলে ও ঢাকাতে হলো আপনার মানুষ বিদেশে নেয়, মানে বিদেশে লোকজন পাঠায়।
হুম।
তা ওই ছেলে ইনার ছেলে হলো আসামি, মার্ডার কেসের আসামি, কোথাও পাসপোর্ট করতে পারে নাই। ছেলের নাম হলো আপনার শাওন। এখানে ছেলেটা হলো বিদেশ পাঠাবে থেকে টাকা নেছে, টাকা নেছে আজ কয় মাস হয়ে গেল।
হুম।
তা আজ না কাল, কাল না পরশু, এই করে করে আপনার এই যে গন্ডগোলটা বাইরে গেল, বুঝছেন?
হুম। হুম।
হঠাৎ করে শুনছে যে আমরা বাসা পাল্টাবো, বাসা পাল্টাবো।
হুম।
এর মধ্যে আমরা অনেকবার বলছি কি ভাই, উকিল বলছে যে ভাই আপনি কেস করেন, আপনার যত হেল্প আমি করব, আপনি খালি কেস করেন, ওরা 2-3টে কেসে ফাঁসাই দেন। আমরা বলছি, আমার শাশুড়ি বলছে যে ভাই আমরা সাক্ষী দেবো যে ও টাকা নিছে, আর ওর তো ইয়ে আছে, ডকুমেন্ট আছে, আমরা এটা বলছি। বলার পরে শেষে আপনার হলো উনি তাও করেন না, কি জানি জানি না ওনার ভয়টা কি না কি। ওনার নাম হলো ওহাব, উনি হলো পুলিশ লাইনে চাকরি করে, উনি আমাদের পাশের ফ্ল্যাটে থাকে। আজকে আমাদের দরজাগুলো আটকায় রাখে আমার স্বামীরে মারার, হয়তো তাকে তাকে ছিল, আমার স্বামীরে মারার উদ্দেশ্য করে মুখ চাইবে ধরে নিয়ে যায়, বেধর মারতে মারতে নিয়ে গেছে, নিয়ে যায় মারার মানে কৌশল, মারি ফেলার চেষ্টা করছে, হত্যার চেষ্টা করছিল। হত্যার চেষ্টা করে আমি এক পর্যায়ে ভাবছি আমার স্বামী মারা গেছে, সোজা কথা। এমনকি আমার গলায় ফাঁস দিয়ে উনি আমার উন্না পেঁচায় টানতে টানতে নিয়ে এসে আমার বারান্দা ফেলায় দরজা আটকাই দিচ্ছে। আমি এর বিচার চাই, আমি এই পুলিশের বিচার চাই, ওহাব পুলিশের বিচার চাই।
এই বাসায় কোনো পুরুষ লোক নাই, একটা মেয়ে আছে, সে বলতেছে যে আমি মেয়ে মানুষ সহ।
আচ্ছা, জি জি, এই কারণে আপনারা ভিজিট করতে পারলেন না, এই তো?
ঠিক আছে।
ঠিক আছে।
আসলে এই যখন এটার ঘটনার উৎপত্তি তখন আমি ওইখানে ছিলাম না, এ হওয়ার পরে আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি গেছি, যাইয়ে দেখছি যে ফারুক আমার রুমের মধ্যে আছে এবং আমার ওয়াইফের গলার চেন নাই, তারপরে তার ওয়াইফ নিয়ে গেছে বলে, তারপরে যাই আমার ওয়াইফের দেখি কাপড় চোপড় ছিঁড়া, এগুলা আমি ইয়েও নিয়ে দেখাইছি। তাই পরে আমি এই গেছি, যাওয়ার পরে এই হেরা ওই যে বাসার আরও যে লোকজন আসছিল হেরা সবাই ওদেরকে ভিতরে নিয়ে গেছে ওদের রুমে, আমি আমার ওয়াইফকে নিয়ে চলে আসছি।
আচ্ছা, এখন আপনি ছিলেন না, তাহলে উকিল সাহেবের শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন এবং আপনার রুমের মধ্যে কিছু ব্লাডও পাওয়া গিয়েছে, এই ব্যাপারে আপনি তাদের খালি মারলো কে, মারপিট করলো তাকে?
এটা হয়তো মহিলারা মহিলারা ই করছে হয়তো বা করতে পারে।
না, ওখানে মহিলা মহিলার মধ্যে আপনার ওয়াইফ কি তাহলে তাকে মারপিট করছে, মারছে এরকম মনে হয়?
এখন মহিলা মানুষ সে কি একজন পুরুষকে মারধর কইরা রাইডিং করতে পারে?
যাওয়া নিয়ে কি ঝামেলা হলো কেন?
যাওয়া নিয়ে ওর হের সাথে হেরা কথা ছিল, তার সাথে হে বলছিল যে পাসপোর্ট করে দিবে, কিন্তু তার পাসপোর্ট নাই।
হ্যাঁ, এর জন্য আপনার কাছ থেকে মানে 50,000 টাকাও নিছে পাসপোর্ট করার জন্য।
পাসপোর্টের উপলক্ষে 50,000, এমনি হলো 15 লাখ 50,000, 15-16 লাখ, টোটাল 16 লাখ 10 হাজার।
টোটাল কত টাকা নিছে?